বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel Rafi Bidda Ghore. Rafi Bidda Ghore চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আমি এ আর রনি। রাষ্ট্রবিজ্ঞান কলেজ পর্যায়ে প্লেটোর শিক্ষা তত্ত্বটি সমালোচনা সহ আলোচনা করুন। তো সাথেই থাকুন। এই কোশ্চেনটি অত্যন্ত সহজ ভাষায় আপনাদের মাঝে প্রেজেন্টেশন করার চেষ্টা করব। প্রথমত ভূমিকা। প্লেটোর দি রিপাবলিক মূলত তার একটি শিক্ষা সংক্রান্ত গ্রন্থ। ন্যায়ভিত্তিক আদর্শ রাষ্ট্র গঠনের জন্য প্লেটো অধিক গুরুত্ব দিয়েছেন। তার আদর্শ রাষ্ট্রের মূল ভিত্তি হল শিক্ষা ব্যবস্থা। প্লেটো বিশ্বাস করতেন যে শিক্ষা ছাড়া উন্নতি সম্ভব নয়। প্লেটো শিক্ষা ব্যবস্থা। প্লেটোর কল্পিত আদর্শ রাষ্ট্রের মূল ভিত্তি হল তার শিক্ষা ব্যবস্থা। তার ন্যায় ধর্ম ব্যক্তিদের সমাজে ঐক্যবদ্ধভাবে বাস করার জন্য অনুপ্রেরণা যোগায়। এর জন্য ব্যক্তির উপযুক্ত ট্রেনিং বা শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষা বাস্তবায়ন করার জন্য তিনি দুটি মতবাদ প্রচার করেছেন। একটি হলো শিক্ষা ব্যবস্থা, অপরটি হলো সাম্যবাদ। রাষ্ট্রনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা। রাষ্ট্রনিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার উপর প্লেটো জোর দিয়েছেন। ব্যক্তির নিয়ন্ত্রণে শিক্ষা ব্যবস্থা দ্বারা রাষ্ট্রের জন্য নিঃস্বার্থভাবে কাজ করে যেতে প্রেরণা যোগায়। প্লেটোর শিক্ষা ব্যবস্থা একটি নতুন ধারণা ও আবিষ্কার। বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থা ও নারী পুরুষের মর্যাদা। আধুনিক যুগের শিক্ষা ব্যবস্থা হলো বাধ্যতামূলক ও রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রিত। চারিত্রিক বৈশিষ্ট্যে অভিন্ন হওয়ায় প্লেটো নারী ও পুরুষের মধ্যে কোনো পার্থক্য করেননি। শিক্ষা ব্যবস্থা ও দার্শনিক রাজা। প্লেটো তার শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দার্শনিক রাজার শাসন প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। মানুষ ও রাষ্ট্রের উন্নয়নে তিনি শিক্ষাকে একমাত্র বাহন বলে মনে করেন। প্লেটোর শিক্ষা ব্যবস্থার লক্ষ্য। প্লেটোর শিক্ষা ব্যবস্থার কিছু লক্ষ্য নির্ধারণ করেছেন। নরনারী সমশিক্ষা। প্লেটো নরনারী সমশিক্ষায় বিশ্বাসী ছিলেন। তিনি মনে করতেন নারী ও পুরুষ উভয়ই সমশিক্ষা পাওয়ার অধিকারী। ন্যায় প্রতিষ্ঠা। প্লেটো ন্যায় প্রতিষ্ঠার জন্য অধিক গুরুত্ব দিয়েছেন। শিক্ষা ব্যবস্থার মাধ্যমে তিনি সমাজ পরিবর্তনের আশাবাদী ছিলেন।
আদর্শ রাষ্ট্রের বাস্তবায়ন। আদর্শ রাষ্ট্রের বাস্তবায়ন করতে হলে যোগ্য শাসকের প্রয়োজন। প্রকৃত জ্ঞান ও গুণের অধিকারী হবেন আদর্শ শাসক। পরিপূর্ণ সত্তায় বিকশিত ব্যক্তিকে বিকশিত করে গড়ে তোলাই হলো শিক্ষার অন্যতম প্রধান লক্ষ্য। নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থা। প্লেটো রাষ্ট্র নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার উপর অধিক গুরুত্ব প্রদান করেছেন। শিক্ষা যদি ব্যক্তি বা বেসরকারি মালিকানায় পরিচালিত হয় তবে ব্যক্তি স্বেচ্ছাচারী হয়ে পড়বে। প্লেটোর শিক্ষা ব্যবস্থার স্তর। প্লেটোর শিক্ষা ব্যবস্থাকে দুটি স্তরে বিভক্ত করেছেন, যথা প্রাথমিক শিক্ষা, উচ্চতর শিক্ষা। প্রাথমিক শিক্ষা। প্লেটো প্রাথমিক শিক্ষাকে তিনটি স্তরে বিভক্ত করেছেন, যথা প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর। শৈশব থেকে ২০ বছর পর্যন্ত সময়কে প্লেটো প্রাথমিক শিক্ষার বয়সসীমা নির্ধারণ করেছেন। ৬ থেকে ১২ বছর হলো প্রথম স্তর, ১২ থেকে ১৮ বছর হলো দ্বিতীয় স্তর, ১৮ থেকে ২০ বছর হলো তৃতীয় স্তর। প্রাথমিক শিক্ষায় দুটি বিষয় অন্তর্ভুক্ত থাকবে, যথা সঙ্গীতমূলক শিক্ষা ও ব্যায়াম শিক্ষা। সঙ্গীতমূলক শিক্ষা। সঙ্গীতমূলক শিক্ষার মাধ্যমে প্লেটো আত্মা ও মনের ইন্ধন জুগিয়েছেন। এতে অন্তর্ভুক্ত থাকবে গান, কবিতা, গঠনমূলক শিল্প ইত্যাদি। ব্যায়ামমূলক শিক্ষা। শারীরিক ব্যায়াম বা দেহ চর্চার মাধ্যমে শিশু নিয়মানুবর্তিতা ও আত্মসংযম অর্জন করতে শিখবে। উচ্চতর শিক্ষা। প্লেটোর উচ্চতর শিক্ষাও তিনটি স্তরে বিভক্ত, সেগুলো হলো প্রথম স্তর, দ্বিতীয় স্তর ও তৃতীয় স্তর। ২০ থেকে ৩০ বছর পর্যন্ত হলো প্রথম স্তর, ৩০ থেকে ৩৫ বছর পর্যন্ত হলো দ্বিতীয় স্তর, ৩৫ থেকে ৫০ বছর পর্যন্ত হলো তৃতীয় স্তর। প্লেটো শিক্ষা ব্যবস্থা ডায়াগ্রামটি নিচে দেওয়া আছে। ২০ থেকে ৩০ বছর, এ সময় শিক্ষার্থীদের গণিত, জ্যামিতি, সঙ্গীত, জ্যোতিষশাস্ত্র শিক্ষা প্রদান করা হবে। এ শিক্ষা শেষে নির্বাচনী পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের পরবর্তী স্তরের জন্য নির্বাচন করতে হবে। ৩০ থেকে ৩৫ বছর, এ পর্যায়ে এসে শিক্ষার্থীরা উচ্চতর দর্শন অর্জন করবে। এর আগে শিক্ষার্থীরা উচ্চতর দর্শন অর্জন করবে না, কারণ পরিণত বয়স ছাড়া উচ্চতর দর্শন জটিল। ৩৫ থেকে ৫০ বছর, এ পর্যায়ে বাস্তব কর্মসাধনার কৌশল শিক্ষা দেওয়া হবে। এ সময় শিক্ষার্থীরা রাষ্ট্রের বিভিন্ন কাজে অংশগ্রহণ করবে।
সমালোচনা। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী দ্বারা প্লেটোর শিক্ষা ব্যবস্থা সমালোচিত হয়েছে। অগণতান্ত্রিক। প্লেটোর শিক্ষা ব্যবস্থা অগণতান্ত্রিক, কারণ তিনি উৎপাদক শ্রেণীকে শিক্ষা থেকে বঞ্চিত করেছেন। সর্বাত্মকবাদী। পপার বলেছেন প্লেটোর শিক্ষা ব্যবস্থা সর্বাত্মকবাদী প্রকৃতির। এই পদ্ধতিতে প্লেটো ব্যক্তিকে রাষ্ট্রের যন্ত্ররূপে কল্পনা করেছেন। অঙ্কশাস্ত্রের উপর গুরুত্ব আরোপ। প্লেটো অঙ্কশাস্ত্রের উপর গুরুত্ব আরোপ করেছেন, এককভাবে যেটি করা ঠিক হয়নি। অভিন্ন শিক্ষা ব্যবস্থা। প্লেটো নারী পুরুষের অভিন্ন শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন, চারিত্রিক বৈশিষ্ট্যের ভিন্নতার কারণে যেটি সম্ভব নয়। শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সরকার গঠন। প্লেটো শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সরকার গঠন করার কথা বলেছেন। আধুনিককালে সরকারি শিক্ষা পরিচালনা করেছেন। কারিগরি ও বিজ্ঞান শিক্ষার অনুপস্থিতি। প্লেটো শিক্ষা ব্যবস্থার কারিগরি ও বিজ্ঞান শিক্ষার অনুপস্থিতি রয়েছে। বর্তমানে কারিগরি ও বিজ্ঞান শিক্ষা ছাড়া উন্নতি সম্ভব নয়। সাহিত্যের প্রতি কম গুরুত্ব। প্লেটো তার শিক্ষা ব্যবস্থায় সাহিত্যের প্রতি কম গুরুত্ব দিয়েছেন। তাছাড়া অনেকেই বলেছেন কবি ও শিল্পীদের উপর রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ অনুচিত। সংকীর্ণতা। প্লেটো শিক্ষা ব্যবস্থায় সংকীর্ণতা রয়েছে। ব্যক্তির দিক থেকে তা অবাস্তব এবং রাজনৈতিক দিক থেকে তা অগণতান্ত্রিক। এরপর আছে প্লেটোর শিক্ষা সমর্থনে যুক্তি। প্লেটোর শিক্ষা ব্যবস্থা উচ্চতর শিক্ষা কেবল যোগ্য শিক্ষার্থীদের জন্য, ফলে অযোগ্য শিক্ষার্থীদের জন্য অযথা অর্থের অপচয় হতো না। বাস্তব জ্ঞান শিক্ষার্থীদের জন্য একটি জরুরি বিষয়, ফলে কর্মজীবীদের জন্য তা সহায়ক হবে। প্লেটো রাষ্ট্র নিয়ন্ত্রিত বাধ্যতামূলক শিক্ষা ব্যবস্থার কথা বলেছেন। আধুনিক শিক্ষা ব্যবস্থার উপর প্রভাব। প্লেটোর শিক্ষা ব্যবস্থা প্রাচীন, বর্তমান সময়ে তা উপযোগী নয়। প্লেটোর সমসাময়িক সময়ে মানুষের চাহিদা ছিল ছোট, তবে বর্তমানে মানুষের চাহিদা বিস্তৃত আকার ধারণ করেছে। বিংশ শতাব্দীতে এসে আমরা প্লেটোর শিক্ষা ব্যবস্থার বাস্তব অনুশীলন অনুভব করছি। প্লেটোর শিক্ষা ব্যবস্থা ধর্মবর্ণের ভেদাভেদ নেই, বর্তমানে তাই হচ্ছে। বাংলাদেশে প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক করা হয়েছে। শিশুরা আত্মা ও মনের ইন্ধন যোগাতে প্লেটোর সঙ্গীতের উপর গুরুত্ব দিয়েছেন। শিশুর আত্মা ও মনের ইন্ধন যোগাতে প্লেটো সঙ্গীতের উপর গুরুত্ব দিয়েছেন। শরীর চর্চার বিষয়ে প্লেটো গুরুত্ব দিয়েছেন, বর্তমানে তাই করা হচ্ছে। প্লেটোর শিক্ষা ব্যবস্থায় নারী পুরুষের কোনো ভেদাভেদ নেই। বর্তমানে শিক্ষা ব্যবস্থায় নারী পুরুষ কোনো তারতম্য করা হয় না। উপসংহার। উপর্যুক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে প্লেটো যে শিক্ষা ব্যবস্থা প্রবর্তন করেছিলেন তা অনেকটা বাস্তবসম্মত ছিল। একবিংশ শতাব্দীতে এসেও আমরা প্লেটোর শিক্ষা ব্যবস্থা দ্বারা প্রভাবিত হচ্ছি।